কুড়িগ্রামের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। শিমুলবাড়ি ও কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার পঞ্চাশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হওয়ায় নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। সুরমা ও কুশিয়ারা নদীর পানি কমে সুনামগঞ্জের বন্যা পরিস্থিতি উন্নতির আভাস পাওয়া গেলেও ছাতক পয়েন্টে পানি এখনও বিপদসীমার নব্বই সেন্টিমিটার ওপরে। নেত্রকোনায় আরও এলাকা প্লাবিত হয়েছে। বন্যার পানিতে ডুবে এক শিশু মারা গেছে। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, দুধকুমার, ধরলা ও তিস্তাসহ ষোলোটি নদ নদী তীরের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। ব্রহ্মপুত্র ও দুধকুমার নদের পানি বাড়ছেই, বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে ধরলার পানি। তলিয়ে গেছে মৌসুমি ফসলের ক্ষেত। নদী পাড়ের প্রায় পনেরো হাজারেরও বেশি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। বন্যায় দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী।
আমাদের ঢেঁড়স, পটল, পাট সব তুল ডুবে গেছে। এখন তো পানি বাড়তি আছে, আমরা কৃষক তো আর বাঁচার উপায় নাই।
রাস্তা তো নাই, কেবল এই ওয়ার্দা বাদ দিয়ে।
গত দুই দিন ধরে আমাদের বাড়িঘর সব তলিয়ে গেছে। আমরা এখন এই রাস্তার মধ্যে বসবাস করতেছি।
সুনামগঞ্জে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও দুর্ভোগে বন্যা কবলিত এলাকার মানুষ। কাজ না পেয়ে খাদ্য সংকটে পড়েছেন অনেকেই। পর্যাপ্ত ত্রাণ সহায়তার দাবি জানিয়েছেন বন্যা দুর্গতরা। সুরমা ও কুশিয়ারা নদীর পানি ছয়টি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় এখনও ঘরে ফিরতে পারছেন না সিলেটে বন্যায় পানিবন্দী লাখো মানুষ। সিলেট বিভাগকে বন্যার কবল থেকে রক্ষার জন্য নদী খনন সহ কার্যকরী উদ্যোগ গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী।
উজান থেকে যে বর্ষা মৌসুমে যে পানিটা আসে, সেই পানিটা ধারণ ক্ষমতাটা বৃদ্ধি করার জন্য সুনামগঞ্জে বিশটি নদী আমরা ড্রেজিং করব।
বৃষ্টি আর পাহাড়ি ঢলে নেত্রকোনার কলমাকান্দার পর নতুন করে সদর বারহাট্টা ও মোহনগঞ্জ সহ বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। জেলায় পানিবন্দী হয়ে পড়েছে একশো বিশটি গ্রামের মানুষ।
লাখ লাখ টাকার মাছ বাইসে যেতেছে, রান্না বান্না করে খাইতে বেশ সবাই, এমনকি সাপ সাপ বিচ্ছুরও ভয়।
এখানে রাস্তার উপর প্রায় তিন থেকে চার ফুট পানি।
শিক্ষা প্রতিষ্ঠানগুলো তলিয়ে যাচ্ছে, পুকুরে যে মাছগুলো মাছগুলো যারা চাষ করে তারা সর্বনিঃস্ব হয়ে যাচ্ছে।
নেত্রকোনায় উদ্ধাখালী নদীর পানি কমলাকান্দা পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কংস নদ, সোমেশ্বরী নদী ও ধনু নদের পানি বেড়েই চলছে। Shahidullah Raju, Channel I.